আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন স্বরচিত যে কবিতাটা আপনাদের সামনে পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো ভোটের ক্যানভাস। কি কবিতাটার নাম? ভোটের ক্যানভাস। ঘুরছে তারা বাড়ি বাড়ি খালি পায়ে হেঁটে, দেখা হলেই সালাম কালাম সফি দরবেশ সেজে। হাস্য মুখে খবর লয় দিনটা কেমন কাটে, জড়িয়ে ধরে আপন করে একটু কাছে গেলে। যখন দেখে বয়স্কদের কদম বুসি পায়ে, বিনয়ভাবে দোয়া চায় বাক্স যেন ভরে। সব কিছুর দাম কমিয়ে দেব আমরা ভোটে জিতেই, ভোটারদেরকে মার্কা দেখায় ওয়াদালয় মুখে। সাথে আছে কর্মী দল, শক্তি দেখায় মাঠে, মাঝে মধ্যেই শো ডাউন হাজার হাজার লোকে। সমস্বরে স্লোগানে গগন ফাটায় মুখে, বোঝায় তারা তারাই জিতবে আগামীর সেই ভোটে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।